আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দূরে কাছে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন, আমার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে আমি আপনাদেরকে ব্ল্যাক ম্যাজিক এবং যে কোনো রোগ থেকে মুক্তির আমল বলে দিব। অর্থাৎ কেউ আপনাকে যদি জাদুটোনা করতে চায়, কেউ যদি আপনাকে ক্ষতি করতে চায় কোনো কবিরাজির মাধ্যমে, তাহলে আপনাকে আর কোনো কেউ ক্ষতি করতে পারবে না। কেউ আপনাকে জাদু করে ক্ষতি করতে পারবে না, কেউ আপনাকে ব্ল্যাক ম্যাজিক করতে পারবে না। আর কোনো রোগ আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দিবেন না, আপনি সুস্থ থাকতে পারবেন। সুস্থতার নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দান করবেন। সুবহানাল্লাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, টেনে টেনে দেখবেন না। যদি কন্টিনিউ করেন সম্পূর্ণ ভিডিওটি নিয়ম জানতে পারবেন এবং কিভাবে আমল করবেন জানতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটির মাঝে কেউ অমনোযোগী হবেন না। ভিডিওতে যদি একটি লাইক দেওয়ার প্রয়োজন মনে করেন, এখনই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের এই চ্যানেলের সাথে থাকবেন পরবর্তীতে নতুন ভিডিও আবার পাওয়ার জন্য। তো এখনই আমি আপনাদেরকে সেই আমলটি বলে দিব, যে আমলটি করলে আপনি ব্ল্যাক ম্যাজিক মুক্ত থাকতে পারবেন, কেউ আপনাকে জাদু করতে পারবে না এবং সকল রোগ থেকে আপনি মুক্তি পাবেন। তো সেই আমলটি এখন আমি আপনাদেরকে বলে দিব, ভিডিওতে ভিডিওর স্ক্রিনে লিখে দিব, ভিডিওর স্ক্রিন থেকে দেখে দেখে আপনারা এই দোয়াটি শিখে নেবেন। আর কিভাবে আমল করবেন, কয়বার এই দোয়াটি পাঠ করতে হবে ভিডিওর শেষে আমি আপনাদেরকে বলে দিব। তো এখনই আমি দোয়াটি ভিডিওর স্ক্রিনে লিখে দিয়ে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা সহি শুদ্ধভাবে দোয়াটি মুখস্থ করবেন ইনশাআল্লাহ। তো দোয়াটি হলো আসআলুল্লাহাল আযীম রব্বাল আরশিল আযীম আইয়াশফিয়াক। এটাই হলো সেই দোয়া, যে দোয়াটি পাঠ করলে আপনি ব্ল্যাক ম্যাজিক মুক্ত থাকতে পারবেন, অর্থাৎ আপনাকে কেউ কোনো জাদু টোনা করে ক্ষতি করতে পারবে না। আর যদি আপনাকে কেউ জাদু টোনা করেও থাকে, তাহলে ওই জাদু আর কোনো কাজ করবে না, আপনার শরীরের মধ্যে কোনো ক্ষতি পৌঁছাতে পারবে না। তো এই আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, খুবই কার্যকরী আমল, অবশ্যই শিখবেন। ভিডিওর স্ক্রিনে লিখে দেওয়া আছে, দোয়া সহিশুদ্ধভাবে শিখুন। আসআলুল্লাহাল আযীম, আসআলুল্লাহাল আযীম, আসআলুল্লাহাল আযীম রব্বাল আরশিল আযীম, রব্বাল আরশিল আযীম, রব্বাল আরশিল আযীম আইয়াশফিয়াক, আইয়াশফিয়াক, আইয়াশফিয়াক। তো এটাই হলো দোয়া। আমি আরেকবার বলে দেই, আসআলুল্লাহাল আযীম রব্বাল আরশিল আযীম আইয়াশফিয়াক। তো এই দোয়াটি আপনারা সহিশুদ্ধভাবে মুখস্থ করবেন। ভিডিওর স্ক্রিনে সহিশুদ্ধভাবে লিখে দেওয়া আছে, আমারটা শুনেও মুখস্থ করতে পারেন, অথবা যদি আপনার এই দোয়াটি মুখস্থ থাকে তাহলে আপনারা আমি যে নিয়মে আমল করতে বলবো আপনারা সেই নিয়মে আমল করবেন। তো এই আমলটির নিয়ম এখনই আমি আপনাদেরকে বলে দিচ্ছি, ভিডিওটি আর দীর্ঘায়িত করব না, লম্বা করব না, এখনই আপনাদেরকে নিয়মটি বলে দিচ্ছি। সেই নিয়মটি হলো, এই দোয়াটি আপনারা মুখস্থ করে সাতবার পাঠ করবেন, একবার করে এক একবার করে পাঠ করে আপনাদের যখন সাতবার হয়ে যাবে তখনই আপনারা যার সমস্যা রয়েছে, যে ব্যক্তি রোগী, ওই রোগীকে আপনি ফু দিবেন। ওই রোগীর গায়ে যদি আপনি এই দোয়াটি পাঠ করে সাতবার পাঠ করে যদি আপনি ওই রোগীকে ফু দিতে পারেন, তাহলেই ওই ব্যক্তির আর কোনো রোগ হবে না, ওই ব্যক্তি ব্ল্যাক ম্যাজিক মুক্ত থাকতে পারবে, অর্থাৎ তাকে কেউ কোনো ব্ল্যাক ম্যাজিক করতে পারবে না, সে সকল প্রকার রোগ মুক্ত থাকবে। সুবহানাল্লাহ, অত্যন্ত কার্যকরী একটি আমল। অর্থাৎ নিয়মটি হলো, আপনারা এই দোয়াটি সাতবার পাঠ করবেন, সাতবার পাঠ করে যেই ব্যক্তি রোগী ওই রোগীকে ফু দিবেন, অর্থাৎ যাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, অথবা যদি ব্ল্যাক ম্যাজিক নাও থাকে, যদি কাউকে জাদু করে নাই, অর্থাৎ সে সুস্থ ব্যক্তি, তাকেও যদি এই দোয়াটি সাতবার পাঠ করে ফু দেওয়া হয়, অথবা নিজেই সাতবার পাঠ করে নিজের শরীরে যদি কেউ এই দোয়াটি সাতবার পাঠ করে ফু দেয়, তাহলে তাকে কেউ ব্ল্যাক ম্যাজিক করতে পারবে না, তাকে কেউ ব্ল্যাক ম্যাজিক করতে পারবে না, সে সকল প্রকার ব্ল্যাক ম্যাজিক জাদু থেকে মুক্ত থাকতে পারবে, সুস্থ থাকবে, আল্লাহ তাআলা তাকে সুস্থ দান করবেন। সুবহানাল্লাহ। তো এই আমলটি আপনারা অবশ্যই করার চেষ্টা করবেন। অর্থাৎ অনেকেই অনেকেই অনেক মানুষকে জাদু করে ক্ষতি করতে চায়। এখন বর্তমানে জাদুর এই বিষয়টাই বেশি চলতেছে, মানুষকে ক্ষতি করে জাদুর মাধ্যমে। তো এই এই আমলটি যদি আপনারা করতে পারেন, সাতবার পাঠ করে নিজের শরীরে ফু দেন, অথবা যে ব্যক্তি রোগী যার আপনার আশঙ্কা হয় জাদু করার, ওই ব্যক্তির গায়ে যদি আপনি ফু দেন, তাকে আর অন্য কেউ জাদু করতে পারবে না। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যদি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলের সাথে থাকবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। আর আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।